তোমারই যেন ভালোবাসি আছে শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীতে কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মুরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার দেশে আমরা দুজনা ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয়ে উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কঠি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন ও সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি